বাংলাদেশ জাতীয়তাবাদী দল 10 নং ভাট্টা ইউনিয়ন 9 নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী কেন্দ্র পরিচালনা কমিটি গঠন কল্পের আজকের এই সভার শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র ওয়ার্ড বিএনপির নির্বাচিত সভাপতি জনাব নূর মোহাম্মদ খলিফা সাহেব উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, যিনি ছাত্র জীবন থেকে হাঁটি হাঁটি পা পা করে রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে সেই ছাত্র জীবন থেকে শুরু করে
ধরো, তুমি ভিডিও কন্টিনিউ রাখো, কন্টিনিউ রাখো।
বিএনপি, আজকে উনি নির্বাচিত রামগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং সাবেক জিএস রামগঞ্জ সরকারি কলেজ এবং এই জাতীয় সংসদ নির্বাচনে 9 এবং 10 এই দুটি ইউনিয়নের নির্বাচনী টিম প্রধান জনাব মনোয়ার হোসেন মনোয়ার ভাই উপস্থিত রয়েছেন। আমাদের এই নির্বাচনী অন্য টিমের অন্যতম সদস্য রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আবুল কাশেম ভাই উপস্থিত রয়েছেন। আমাদের এই নির্বাচনী টিমের অন্যতম সদস্য রামগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব খুরশেদ রাব্বানী এবং উপস্থিত রয়েছেন 10 নং ভাট্টা ইউনিয়ন বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব ইব্রাহিম মিজি, উপস্থিত রয়েছেন 10 নং ভাট্টা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আবু সুফিয়ান ভুইয়া, উপস্থিত রয়েছেন যুবদল নেতা জাবেদ হোসেন এবং স্বেচ্ছাসেবক দল নেতা সুজন সহ আমার সম্মুখ মা বোনেরা এবং শ্রদ্ধেয় মুরব্বিয়ানগণ, আসসালামু আলাইকুম। আমাদের মা বোনেরা কেন এত ভালোবাসেন? ওনার মৃত্যু পরবর্তী আপনাদের উপস্থিতি প্রমাণ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যু পরবর্তীও যে সকলের হৃদয়ে আপনারা ধারণ করেন, লালন করেন এবং ওনার প্রতি আপনাদের শ্রদ্ধা এবং ভালোবাসা আপনাদের উপস্থিতি আজকে সেটাই প্রমাণ করে। আজকে আমরা আসলে আমাদের এই ইউনিয়নের এটা সর্বশেষ ওয়ার্ড এবং সর্বশেষ নির্বাচনী প্রস্তুতি সভা আমাদের। সময়ের কারণে আমার মনে হয়, কারণ এই সময়টা একটু দুপুরের টাইম, অনেকে কাজকর্মে ব্যস্ত আছেন, যার কারণে হয়তো আজকে উপস্থিতিটা কম। তো আমরা আশা করবো ইনশাআল্লাহ এখানে যারা উপস্থিত আছেন মা বোনেরা, আপনারা এই ঘরের কাজ কাম ফেলে রেখে এখানে আজকে আসছেন, দলের প্রতি আপনাদের শ্রদ্ধা ভালোবাসা সে কারণে।
আমার বিশ্বাস, উপস্থিত এই মা বোনেরা যারা আছেন, আপনারা যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনাদের যে শ্রদ্ধা আছে, সেই শ্রদ্ধার প্রতি যদি আপনারা নিদর্শন সৃষ্টি করতে চান এবং সেই শ্রদ্ধাকে পরিপূর্ণভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনারা যদি সম্মান প্রদর্শন করে আগামী 12ই ফেব্রুয়ারি এই জাফরনগর কেন্দ্রে ধানের শীষ প্রতীকের প্রার্থী জনাব সাদাত হোসেন সেলিম ভাইকে যদি আপনারা সর্বোচ্চ ভোটে নির্বাচিত করে ভোট দিয়ে পাশ করান, তাহলে কি হবে? এখানে ধানের শীষ যদি বিজয়ী হয়, তাহলে সেলিম ভাই বিজয়ী হবে। সেলিম ভাই বিজয়ী হলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। আর তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়া মানে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব উনি পাবেন। আজকে এই জাফরনগরের অতীত ইতিহাস আছে। আজকে অনেক ফ্যাসিস্ট এখানে নাই, যারা দুষ্কৃতিকারী তারা আসলে কখনোই সময়ের কারণে তারা কখনো বাঘ হয়, সময় চলে গেলে আবার বিড়াল হয়ে যায়। আমরা এখানে অনেক বাঘ ভাল্লুক দেখেছি। ইতিপূর্বে আপনারা শুনেছেন, এখানে একটি উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ছোট্ট একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে এই গ্রামের প্রত্যেকটি ঘরে ঘরে আসামি দেওয়া হয়েছিল। আমার জানা মতে এমন কোনো ঘর নাই যেখানে আসামি ছিল না। সেই মামলায় আমি যদিও এই গ্রামের সন্তান নয়, আমিও একজন আসামি ছিলাম। আমার সাথে আরো একাধিক আসামি ছিল, আমাদের এলাকার বাইরের ভাটরার। এই আসামিদেরকে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধুমাত্র আসামি করা হয়েছে, তারা বিএনপি সমর্থিত, বিএনপি পরিবারের সন্তান। এ কারণে এখানে প্রতি রাত্রে পুলিশ এসে হানা দিত। কিছু ব্যক্তি ছিল পুলিশকে নিয়ে আমাদের এই নেতা কর্মীদেরকে রাতের অন্ধকারে ঘরে ঘরে গিয়ে অভিযান পরিচালিত করত। আমি চেষ্টা করেছি, সেখানে আনোয়ার মোল্লা আছে, ইব্রাহিম মির্জা আছে, প্রত্যক্ষ সাক্ষী। আমি সব সময় তাদেরকে খবর পৌঁছানোর চেষ্টা করেছি এবং খবর দিয়েছি। পাশাপাশি এই এলাকায় যারা আসামি হয়েছে, ঘরে থাকতে না পারে সবাইকে আমরা